আচ্ছা,
20 তারিখ।
কেউ কোনো কথা বলবেন না, ক্লাসটা শুরু হচ্ছে। স্ক্রিনটা দেখা যাচ্ছে? স্ক্রিন দেখা যাচ্ছে কিনা একটু জানান। কি লেখা দেখা যায়?
হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে।
ক্লিয়ার কিনা, মানে কারোর কোনো সমস্যা হচ্ছে কিনা? আচ্ছা, আমরা আজকে যাব পিতা মাতা, লেখা ছোট, এখন ঠিক আছে?
কিন্তু লেখা ছোট। হুম। জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে যে আইনটি পড়বো এখানে কথাটি হচ্ছে, আনমিউট করে নেন প্লিজ একটু, যে যে কথা বলেন কার আমরা ও চঞ্চলদার এখান থেকে আমি চঞ্চলদাকে আনমিউট করে দিলাম। ওকে, এখন ঠিক আছে, স্টার্টেড। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন 2013। এই এই আইনটি হচ্ছে 2013 সালে সনের 24 নং আইন। এই 2013 সালের 27 অক্টোবর 2013 সালে এই আইনটি প্রণীত হয়। এই সালগুলা একবার রিডিং দিবেন। তবে এখানে এই যে স্পেসিফিক ভাবে যে পিতামাতার ভরণ পোষণ আইন, প্রত্যেকটা আইন যে সাল কার্যকরী যে সালটা বা যে আইনটি যখন বিধানটা কার্যকর হয়, এই আইনের কার্যকর যে সালটা হয় সেই সালটা অবশ্যই আপনারা ভালো করে এই যেখান থেকে পিতা মাতা, পিতা পিতা দেখেন, পিতা মাতার এখানে মাতার পিতা মাতা মাঝখানে কিন্তু একটা শর্ট হাইফেন আছে, খেয়াল করবেন। ভরণ, এই ভরণ, ভরণে কিন্তু অনেকে ভর দন্ত ল লাগাবেন না, ভরণ, এই ভর রি র স বাংলা যে প্রণীত বিধানের যে নিয়মগুলো রয়েছে এই মধ্যে হবে। পোষণ, এই রি র স, এখানে দুইটা আছে, সবসময় খেয়াল রাখবেন, রি র স পরে মধ্যন হয়, এখানে দুইটা দেখা গেল। এই আইনের পর একটা কমা 2013, সবসময় খেয়াল রাখবেন এটা। আচ্ছা, আর এখানে 49 নং আইন, এটা প্রয়োজন নাই, দরকার নেই। এখানে আসেন, এই আইনের উদ্দেশ্যটা কি? যেহেতু পিতামাতার ভরণ পোষণ আইনটা কেন করা হয়েছে, উদ্দেশ্যটা কি, মানে সরকার কি চাচ্ছে আসলে? এই আইনটি খুবই একটি ইম্পর্টেন্ট একটি আইন। মোবাইলটা চার্জ না হলে ক্লাসটা করবে। আচ্ছা, এখানে উদ্দেশ্য হচ্ছে যে পিতামাতার ভরণ পোষণ নিশ্চিতকরণ, এই কথাটা সব জায়গায় লাগবে। যে আমরা যারা এখন বাবা মা, অথবা আমরা আমরা যাদের সন্তান, আমাদের বাবা মা এবং যাদের বাবা মা আছেন সকলের ক্ষেত্রে, এখানে ধনী গরিব নির্বিশেষে সকলের ক্ষেত্রে, all men and all women, সবাই বাবা মা, সবাই ভাই বোন, সবাই কি ফুফা ফুফু যাই বলে না কেন, কিন্তু আমরা যেহেতু গার্ডিয়ান, গার্ডিয়ান হিসেবে আমাদের উচিত হচ্ছে কি, আমাদের যেহেতু যারা বাবা মা আছে, পিতা মাতা আছে, তাদেরকে তাদের যে ভরণ পোষণ রয়েছে এটা মানে কি বলা হয় এটাকে, তাদেরকে তাদের যে একটা নিরাপত্তা বিধান আছে, তাদেরকে কি কি নিরাপত্তা দেব, কি কি সুযোগ সুবিধা দেবো আমরা সন্তান হিসেবে, আমরা আজকে এগুলো দেখব। এখানে বলা হয়েছে, যেহেতু এখানে একটা লাইন দিছে, যেহেতু সন্তান কর্তৃক পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করার লক্ষ্যে বিধান করা প্রয়োজনীয়, এই জন্যই বলছে যে একটাই উদ্দেশ্য যে ভরণ পোষণ নিশ্চিতকরণ, সবসময় এটাকে এই কথাটা খেয়াল রাখবেন। এই আইনের উদ্দেশ্য হচ্ছে যে ভরণ পোষণ যাতে নিশ্চিত হয়, নিশ্চিতকরণের জন্য এই 2013 সাল আইনটি। এখন বলতে পারেন এই আইনটা আগে কেন করলো না, এটা প্রয়োজন। সবসময় খেয়াল রাখবেন, কোনো আইন যখন প্রয়োজন হয়, প্রয়োজনীয়তা উদ্ভবজনক। এই এখানে কে দাগাদাগি করতেছে কে, এই বুঝলাম না, আপনাদের বাচ্চা টাচ্চা আছে, টেবিলের উপর বসাই দিচ্ছেন নাকি? দেখা যাচ্ছে এখানে লেখালেখি করতেছে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। মানে কথার মাঝখানে যদি আপনারা অন্য একটা ই নিয়ে চলে আসেন, তখন ওই সিকোয়েন্সটা থাকে না, অন্য মানে বাধাগ্রস্ত হয়। এটাই অনলাইনে ক্লাসে মানে কি যেন বলতে চাচ্ছিলাম, এরপর এখন ওইটার সিকোয়েন্সটা চলে গেছে। তাহলে আমাদের পিতামাতার ভরণ পোষণ নিশ্চিতকরণ, এই নিশ্চিতকরণের জন্য আমাদের এই আইনটা করছে না, এটা বলি নেই যে প্রয়োজনে হচ্ছে উদ্ভাবনাজনক, necessity of mother of invention একটা কথা আছে, necessity of mother of invention, এরকম একটা কথা যে প্রয়োজন হলেই উদ্ভাবন হয়, আর উদ্ভাবন হলেই সেটা কি, উদ্ভাবন হলে সেটা কি হয়, মানুষের ব্যবহারের প্রয়োজন হয়। দেখেন এই আইনের সঙ্গে তো শিরোনামটা কি, এক ধারা, সবাই এখান থেকে তো শুরু করবেন। এক ধারা একে বলছে সংক্ষিপ্ত শিরোনাম। এই সংক্ষিপ্ত শিরোনাম আমরা সব যতগুলো পড়ছি হেডলাইনে, এই আইনটি কত সালে প্রতিষ্ঠিত হয় বা কার্যকর হয় 2013, এটা হলো এমসিকিউ। একে হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম, সবাই খাতা লেখেন দ্রুত। একে হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম, দ্রুত একটু হেডলাইনে লিখে নেন। এক হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন এক। কে কে লেখছেন দ্রুত, আমি ক্লাসটা 40-45-এর ভিতরে আমি শেষ করবো ইনশাল্লাহ, অল্প আইন এবং আজকে মুখস্থ করে ফেলবো, এটা সমস্যা নেই। দুই, অন্যান্য আইনে আমরা পাবো দুই, দুইয়ের সংজ্ঞা, কিন্তু স্পেসিফিক ভাবে অন্যান্য আমরা চার ধারা অনেক সংজ্ঞা পাবো। তো এখানেও পিতামাতা ভরণ পোষণ নিশ্চিতকরণের যে আইনটি রয়েছে, পিতামাতা ভরণ পোষণ আইন 2013 দুই ধারা সংজ্ঞায় বলা হয়েছে পিতা, এগুলো একটু একবার রিডিং পড়লেই হবে, এখানে কঠিন কিছু নয়। পিতা কত বলছে দুইয়ের ক, পিতা অর্থ এমন ব্যক্তি যিনি সন্তানের জনক, এটা আমরা জানি, এখানে পড়ার কিছু নাই। 4 মিনিট করে দিলাম ওনাকে। খত হচ্ছে ভরণ পোষণ। আমরা ভরণ পোষণ বলতে বুঝি খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাসের সুবিধা, এই এই এগুলো বিষয়। আরেকটা বিষয় আছে সঙ্গ, এটা হলো এমসিকিউ। এই যে এটা হলো এমসিকিউ, এটা দেখেন, এই ভরণ পোষণটা এমসিকিউ অনেক এরিয়া যাবেন, দেখ ভরণ পোষণ কি, এটা তো খাওয়া দাওয়া চিকিৎসা বস্ত্র এরকম না। এই যে একটা সঙ্গ প্রদান, লাস্টের দিকে একটা ওয়ার্ড দেখলাম বা শব্দ দেখলাম, এই সঙ্গ প্রদানটা এমসিকিউ দিবে যে ভরণ পোষণ অর্থ খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা এবং সঙ্গ প্রদান। সব সন্তান সব পিতামাতারা চায় যে দিন শেষে আমাদের সাথে থাকুক, এক ঘরে না থাকলে আলাদা করে থাকুক, তাদেরকে খোঁজ খবর নেই, তাদেরকে সঙ্গ দেখ। সঙ্গ দেয় মানে হচ্ছে না সারা তাদের পাশে থাকা। আমরাও বড় হয়েছি, আমরাও আমাদের বাবা মা আমাদেরকে ছোটবেলা থেকে যেভাবে রিয়ারিং করেছেন, যেভাবে মেনটেন করেছে, আমরা এভাবে বড় হয়েছি। আমরা আমাদের সন্তানদেরকে আমরা ওইভাবে আমরা কি করবো, মেনটেন করবো। এটা হলো এমসিকিউ। মাতা অর্থ এখানে পিতা অর্থ যেহেতু সন্তানের জনক, এখানে মাতা অর্থ কি সন্তানের গর্ভধারিণী। এই দুইটা থেকে পার্থক্য একটা এমসিকিউ দিবে। সন্তান অর্থ পিতার ঔরসে মাতার গর্ভে জন্ম নেওয়া সক্ষম সামর্থ্যবান পুত্র বা কন্যা। এই লাইনগুলো, হেডলাইনগুলো একটু ফেলে দিয়েন না, ইম্পর্টেন্ট আছে। এমসিকিউ সহজ সহজ জিনিস এমসিকিউ দিয়ে আপনারা পারবেন না, এই জন্য একটু পড়ে নেবেন। দুই ধারাটা শুধু হচ্ছে এমসিকিউর জন্য। এখন যে আমরা আসবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সেকশন রিটেনের জন্য, লিখিত পরীক্ষা, লিখিত প্রশ্নের জন্য, এটা হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে প্রশ্ন। পিতামাতার ভরণ পোষণ স্পেসিফিক ভাবে আমরা উপরে পড়েছি যে পিতামাতা ভরণ পোষণ আইন 2013, এখানে যে পিতামাতার ভরণ পোষণের সংজ্ঞাও বললাম, দেন এখানে একটা স্পেসিফিকেশন কয়েকটা ক্লোজ দিয়েছে, কোন বিশেষ কিছু ক্ষেত্র দিয়েছে যা জরুরি এবং খুব বাধ্যতামূলক। প্রতিটি সন্তান, প্রত্যেক সন্তান এই নিম্নোক্ত যে কর্মগুলো রয়েছে, যে বিধানগুলো রয়েছে, উপবিধানগুলো রয়েছে, উপধারাগুলো রয়েছে, এই ধারাগুলো অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এই মেজবা কি লাইনে আছো? মেজবা?
জি স্যার, আছি।
আচ্ছা, তুমি এই পিতামাতা ভরণ পোষণের আমরা পয়েন্ট দিছিলাম কয়টা?
সাতটা স্যার।
7টা। বলো তো, সবাই লিখে নিবে, এই সবাই লেখেন, শর্ট করে দিছিলাম প্রথম, বলো পয়েন্ট গুলো বলো তো।
এক নম্বর স্যার, এক নম্বর স্যার নিশ্চিতকরণ।
এই দাঁড়াও, সবাই লেখন, এই সবাই লেখেন। 1 নম্বর হচ্ছে নিশ্চিতকরণ, সবাই লেখেন।
দুই হচ্ছে একাধিক সন্তান।
2 হচ্ছে একাধিক সন্তান, তারপর 3
তিন হচ্ছে একই স্থানে বসবাস।
একই স্থানে বসবাস। পান্না কি ক্লাসে আসছে? ফাঁকি দিছে না? আচ্ছা, 4 নাম্বার,
চার হচ্ছে আলাদাভাবে বসবাস।
আবার প্রথম থেকে বলো, 1 থেকে 4 পর্যন্ত।
এক হচ্ছে নিশ্চিতকরণ, দুই হচ্ছে একাধিক সন্তান, তিন একই স্থানে বসবাস, চার আলাদাভাবে বসবাস,
2, 5
পাঁচ হচ্ছে স্বাস্থ্য।
স্বাস্থ্য, আচ্ছা, 6
সাক্ষাৎ।
সাক্ষাৎ, 7
আয় রোজগার।
আয়রু।
বুঝতে পারছেন সবাই? এই 7টা পয়েন্ট লিখছেন সবাই? এখন একটু একটু বিস্তারিত নেই, 1-2 মিনিট লাগবে সেটা। প্রথম যে পয়েন্টটা বলছে যে 7টি পয়েন্টের ভিতরে এই 7টি অবশ্যই একদম বাধ্যতামূলক। সে অবশ্যই এই 7টি বিধান যদি লঙ্ঘন করে এই আইনের বিধান অনুসারে ওই সন্তানের বিরুদ্ধে প্রচলিত যে আইন আছে সে আইনের তার জরিমানা, দণ্ড, সাজা যাই থাকুক আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। অবশ্যই এই মামলাটি অবশ্যই দেওয়ানি কোর্টে গিয়ে মামলা করবে। কোর্ট থেকে মামলা যখন কোর্ট থেকে যদি মনে হয় সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেম্বার, পরিষদ যেই করুক বা সরকার যাকে মনে করে তাকে তদন্ত দিবে, সে তদন্ত করে কি করবে, রিপোর্ট দিবে। এবং এই আইনে বলা রয়েছে এই পিতামাতা যেহেতু এটা আপোষযোগ্য সেকশন, অবশ্যই তারা মীমাংসার কিছু কথা রয়েছে, সেটা মীমাংসা করতে পারেন এটার পরিস্থিতি বা পরিবেশ বুঝে। সন্তানের সাথে মায়ের যে সম্পর্ক সবসময় অটুট থাকবে এটাই চাই। আচ্ছা, পিতামাতার ভরণ পোষণ প্রথম যে পয়েন্টটা হচ্ছে নিশ্চিত করুন। কি নিশ্চিত করবে? এই পয়েন্টটা এই যে এখান থেকে মুখস্থ করবে যে পিতামাতার সন্তানকে তার পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করবে। ক্লিয়ার? আচ্ছা, দুইয়ে বলছে হচ্ছে একাধিক সন্তান, একাধিক বলতে একের অধিক, একাধিক একাধিক যদি সন্তান থাকে অবশ্যই সন্তানগণ কি করবে, তারা নিজেরা আলোচনা করে পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করবে। দুইও কিন্তু ভরণ পোষণ নিশ্চিত করবে, তবে একটু কথা হচ্ছে একাধিক সন্তান থাকলে সেই ক্ষেত্রে সন্তানগণ তারা নিজেরা ডিসকাশন করবে, কাউন্সিলিং করবে, কথা বলে পিতামাতার যে ভরণ পোষণ রয়েছে এটা তারা কি করবে, আবার কনফার্ম করবে যে হ্যাঁ আমরা কে কবে খাওয়াবে, কে কাছে রাখবে, কে কত টাকা দিবে, তারা নিজেরা এটাকে মিউচুয়াল করে নিবে। একে হচ্ছে নিশ্চিত, দুয়ে হচ্ছে একাধিক সন্তান। তিন, এটা কি বলছো, একই স্থানে বসবাস। তারা যদি এই ধারার অধীন পিতামাতা ভরণ পোষণ করিবার ক্ষেত্রে বারবার এই কথাই আসছে, বললাম যে নিশ্চিত শব্দটা লাগবে, যে এই ধারার অধীন পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করার ক্ষেত্রে প্রত্যেক সন্তান পিতামাতা একই সঙ্গে একই স্থানে বসবাস করতে হবে। তার মানে প্রত্যেক সন্তানকে পিতামাতার একই সঙ্গে, তার মানে কি এক রুমের ভিতর কথা বলছে, যে একটি বাড়িতে তারা যদি থাকে ওইটা একই স্থানে বসবে, একই স্থানে বসবাস বোঝাবে। তাহলে প্রত্যেক সন্তানকে কি বলবে, একই স্থানে বসবাস করতে নিশ্চিত করতে হবে। সব জায়গায় কিন্তু নিশ্চিত কথাটা বলতেছে যে ওভার শিওর, শুধু শিওর না, তাকে শিওর দিবে না, ওভার শিওর, ওভার কনফার্ম নিশ্চিত করবে। চার নাম্বার, চার নাম্বার কি বলছো, আলাদাভাবে বসবাস। চার নাম্বার দেখো, কোন সন্তান পিতামাতা তার উভয়কে ক্ষেত্র মতো তার ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাস বা কোনো কোথাও অন্য একত্রে আলাদাভাবে বসবাস করতে, এটা আমরা করি এখন বর্তমান চলতেছে খুব, এটা খুব ভাইরাল যে আমরা যারা গ্রাম থেকে এসেছি, আমরা যারা পড়াশোনা করেছি, যাদের কিছুটা হলেও নলেজ আছে, তা নলেজ শুধু নলেজ থাকলেই হবে না, আমরা তার উচ্চ ডিগ্রি বিদেশ থেকে পড়াশোনা করে আসিনি, আমাদের ওরকম সার্টিফিকেট, ভারী ভারী কোনো সার্টিফিকেট নেই। আমরা গ্রামের স্টুডেন্ট, আমরা ভার্সিটি যতটুকু পড়াশোনা করছি যতটুকু পাইছি, যেহেতু আমরা ধর্মীয় বিশ্বাস করি এটা সুযোগ নেই, কিন্তু বর্তমান বর্তমান যে সিস্টেম বা বর্তমান যে পরিবেশ, এই সেকশনটাই ভায়োলেশন করার কারণে অনেক সন্তান এটা সুযোগ নিয়ে নিছে যে আমরা অনেকে আছে একসাথে বাবা মাকে রাখতে চায় না। অনেক বাংলাদেশে অনেক ঘটনা আছে এরকম, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পান যে এরকম করা যাবে না, তাদেরকে ওখানকে বাধ্য করা যাবে না, তাদেরকে ধরে নিয়ে রাতের বেলা বিড়ালের মতো বস্তায় বন্ধ করে ওখানে রাখা যাবে না, এটা করার সুযোগ নেই, এটা হচ্ছে ল ভায়োলেশন হবে। এবং ওই সন্তান ওই পিতামাতা অবশ্যই যদি জানে, অনেক সন্তান অনেক পিতামাতা জানে না আসলে আমাদের বিরুদ্ধে এই আইনটা আছে কিনা, অনেকে জানে না, এটা প্রচার করতে হয় আসলে। এই যে এখন আমরা পড়াচ্ছি, এখন এটা সোশ্যাল মিডিয়াতে যাবে, আমরা অনেকে জানবে, অনেকে কথা বলবে। এই জন্য এই আইনগুলো যত বেশি প্র্যাকটিস করা হয় তত বেশি এটা ভাইরাল হয়। তাহলে আমরা কোনো সন্তান অবশ্যই তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাস, বলছে বৃদ্ধ নিবাস কোথাও কিংবা আলাদাভাবে বসবাস করতে দিবে না। এখন বর্তমান তো অনেক জায়গায় সন্তানদেরকে সিঙ্গেল মাদার যারা, সিঙ্গেল ফাদার সিঙ্গেল মাদার যাই বলি না কেন, দেখা গেছে তাদের সন্তানদেরকে ওই যে সোনামণি কেন্দ্র এই সেই বিভিন্ন ভাড়াটিয়া অনেক কিছু আছে। তো বর্তমান যুগ আসলে প্রযুক্তির যুগ, অনেক কিছুই এগুলো অ্যাভয়েড করার সুযোগ নেই, কিন্তু এমন কিছু করা যাবে না যে সবকিছু আমাদের থেকে দূরে থাকে, তাদের কাছ থেকে আমরা তাদেরকে দূরে রাখি, এরকম অভিশাপের কোনো কাজ করা যাবে না। আচ্ছা, পাঁচে বলছো কি স্বাস্থ্য। স্বাস্থ্য কি, প্রত্যেক সন্তান যারা আছে তাদের পিতা মাতার স্বাস্থ্য সম্পর্কে কি নিবে, খোঁজ খবর নিবে, অবশ্যই খোঁজ খবর নিবে এবং প্রয়োজনীয় চিকিৎসা যদি থাকে সেবা পরিচর্যা করবে। যেহেতু আমরা চাকরি করি, আমরা বাবা মা অনেক দূরে থাকি, আমাদের সরকার সুযোগ সুবিধা দিয়েছে যে তোমাদের বাবা মাকে তোমরা চিকিৎসা করাতে পারবে। আসলে যেখানে আমাদের বাসা, আমি যেখানে আছি বা তোমরা যেখানে আছো, যেখান থেকে পিতামাতা থাকে এখান থেকে ঢাকায় এনে অথবা রাঙ্গামাটি বা বাংলাদেশের যে কোনো প্রান্তে ওদেরকে বাড়ি থেকে এনে এখানে চিকিৎসা করানো, অর্থাৎ যেটা খরচ হবে এই টাকাতে ওখানে একটা ডাক্তার দেখা যদি যতটুকু করা যায়। তবে এই নয় যে বাবা মাকে খোঁজ রাখা যাবে না, অবশ্যই তাদের তাদের চিকিৎসা বা কোনো ট্রিটমেন্ট করলে তাদেরকেও খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে আপনার কাজ। 6, পিতা মাতা, 6 নম্বর কি বলছো, সাক্ষাৎকার। সাক্ষাৎকার এটা এই সাক্ষাৎকার কিন্তু ইন্টারভিউ না, ইন্টারভিউ ইন্টারগেশন এরকম কিছু না, এটা সাক্ষাৎকার। ডাইরেক্ট বলছে যে যখন পৃথকভাবে যদি তারা যদি বাসা একই বাড়িতে তারা থাকে, অবশ্যই সন্তানকে নিয়মিতভাবে ক্ষেত্র তাদের সহিত সাক্ষাৎকার করতে হবে যে সারাদিন তুমি বেরিয়ে গেছো বাসা থেকে, যদি আমরা ঢাকা থাকি বা আমরা যেখানে আছি আমাদের বাবা মা তো কাছে নাই, আপনাদের বাবা মা যদি কাছে থাকে, সারাদিন আপনি ডিউটি করেন, এখন যদি মনে হয় আমি যাওয়ার সময় একটু দেখা করেছি, তুমি থাকো কি খাইছো, আসার সময় সরাসরি তো আপনার পিতা, আপনার সন্তান, আপনার ওয়াইফ, আপনার অন্যান্য যারা থাকবে তাদের সাথে কথা বলবেন। অবশ্যই তারা পৃথকভাবে থাকলেও অন্তত আপনাকে নিয়মিতভাবে তাদের সাথে কি সাক্ষাৎকার করা উচিত। 7, সর্বশেষ পয়েন্ট হচ্ছে আয় রোজগার। অবশ্যই আপনি যেহেতু লেখাপড়া করে চাকরি করতেছেন, আপনার চার ভাই, চার ভাই যদি পুলিশ হন বা যেটাই হন না সরকারি চাকরি করেন অথবা বড় বড় উচ্চ ডিগ্রি করে বিদেশে থাকেন, তারা আলাদা থাকে, আপনার ওয়াইফ থাকে একা। এই ক্ষেত্রে যে তারা পৃথকভাবে যদি তারা বসবাস করে, সেই ক্ষেত্রে পিতামাতা সন্তান দৈনন্দিন যা আয় রোজগার হবে, অথবা আরেকটা এখানে এটা বুঝাইছে যে আপনার বাবার অনেক সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা, আপনারা বাবার ব্যবসাটা ধরছেন, এখন আয় রোজগার আপনারা ভাগাভাগি করতেছেন, তারা আবার পিতামাতার ওরস থেকে আপনারা আসছেন, তাদের কোনো খোঁজ রাখতেছেন না।
অবশ্যই এই ডেইলি অ্যাক্টিভিটিসে, ডেইলি আপনার দৈনন্দিন জীবনে যা আয় রোজগার যাই হবে, বাৎসরিক আয় হোক মাসিক হোক, যুক্তিসঙ্গত পরিমাণ যতটুকু প্রয়োজন না দিলেই নয়, অবশ্যই অবশ্যই দিতে হবে। বলছে এখানে একটা কথা, যুক্তি, এনে একটা এমসিকিউ আছে, যুক্তিসঙ্গত অর্থ পরিমাণ, এটা অনেক এড়িয়ে যাবে। তখন এইখান থেকে বলছে যে টাকা কত দিবে, 500, 1000, 2000, আয় বেতন থেকে অর্ধেক এরকম। যুক্তিসঙ্গত পরিমাণ অর্থ পিতামাতা ক্ষেত্র উভয়কে নিয়মিতভাবে, অর্থাৎ ডেইলি বা সাপ্তাহিক মাসিক যেভাবে দেওয়ার আপনাকে যেভাবে সুবিধা হয় সেভাবে দিবে। তাহলে আমাদের উচিত এই সরকার যে আইনটা করছে প্রত্যেক সন্তানের পিতামাতা ভরণ পোষণের যে আইনটি নিশ্চিত করার জন্য এবং সন্তান যাতে তার ছেলে মেয়েদেরকে সঠিকভাবে মাতা পিতাকে যাতে সঠিকভাবে দেখে এই আইনটি করা হয়েছে। এই 7টি পয়েন্ট অবশ্যই শুধু ওই যারা জানবে না তারা না, আমাদের উচিত এই আইনটার প্রতি আমাদেরও অনুসরণ করা এবং বাস্তবায়ন করা। এই তিনে কারো কোশ্চেন আছে কিনা? অরুণাদি বলেন তো কোনো কোশ্চেন আছে কিনা?
না, বুঝতে পারছি।
তিন ধারার পয়েন্ট বলেন, সাতটা, যে সাতটা পয়েন্ট শুধু পয়েন্ট গুলা বলেন, ওই যে সাতটা শর্ট করে লিখছে।
তিন ধারা পিতা-মাতার ভরণ-পোষণ আইন ২০১৩। একে হচ্ছে নিশ্চিতকরণ, দুইয়ে একাধিক সন্তান, তিনে একই স্থানে বসবাস, চারে আলাদাভাবে বসবাস, পাঁচে স্বাস্থ্য, ছয়ে সাক্ষাৎ, সাথে আয় রোজগার।
হুম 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 হুম। গুড। এখন এই যে সাতটা পয়েন্ট দেখার পরীক্ষা হলে আপনি যদি ডিগ্রি বা মাস্টার্স এর ছাত্র হন এই পয়েন্ট গুলো দেখে আপনি লিখতে পারবেন, কিন্তু যখন পরীক্ষা হলে আপনি আইন নিয়ে লিখবেন তখন আপনার সিরিয়াল এক দুটা ভুল হতে পারে, একটা একটা মিস্টেক হয়ে যেতে পারে, অনেক ভুলে যাবেন। কিন্তু পয়েন্ট গুলো মনে থাকলে কি হবে, আপনার নিজের মতো করে লিখতে পারবেন, রিডার বা রাইট যিনি থাকবেন মার্ক দিয়ে দিবেন। কিন্তু এক একটা লাগাবেন সাথে, সাতের লাগাবেন একে, মানে মার্ক পাবেন, মানে এখন যে খাতা দেখবে সে লেখছে মোটামুটি লেখছে, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, এরকম কিছু মানে হয়েছে, পারছে। কিন্তু স্ট্যান্ডার্ড মানে আপনি যে পড়াশোনা করছেন যে একটা সিকোয়েন্সটা ঠিক থাকার জন্য আমি শর্ট করে দিই। আসেন 3 4 ধারা লেখা দেখা যায় 4। আচ্ছা, চারে বলছে পিতা মাতার অবর্তমানে, এই পিতা মাতার অবর্তন দাদা দাদি নানা নানি বড় পিতার, এখানে একটু খেয়াল করেন যে পিতার অবর্তমান পাবে এই যে দাদা দাদা দাদি, আর মাতার পরিবর্তে পাবে নানা নানি, অর্থাৎ এরাও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এই যে পিতা মাতার যে ভরণ পোষণ যে নিশ্চিতটা শুধু আপনি পিতা মাতা সেটা না, পিতার পরিবর্তে আপনার যারা বাড়িতে দাদা দাদি থাকবে তারাও পাবে, আর মাতার পরিবর্তে নানা নানি যারা থাকবে এরাও আওতায় আনা হয়েছে যে এদেরকেও আপনি কি করবেন, ভরণ পোষণটা নিশ্চিত করবেন। এখানে তাই বলা হয়েছে। চারে হচ্ছে পিতার অবর্তমানে দাদা দাদি, মাতার অবর্তমানে নানা নানি, অবশ্যই এখানে আর কিছু নাই, এইটুকু যা বললাম এখানে তাই বলা আছে। 5 ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 3 এবং 4 লঙ্ঘন করলে সেই 5-এ হচ্ছে সাজার কথা বলা রয়েছে।
পিতা মাতা ভরণ পোষণ যদি আপনি না করেন বা যারা করবে না তাদেরকে এই অনুযায়ী অর্থাৎ অ্যাকর্ডিং টু সেকশন কি এই পিতামাতা ভরণ পোষণ আইনে 5-1 ধারায় বলা রয়েছে, যদি 4 ধারা কেউ লঙ্ঘন করে তাহলে অবশ্যই সেটা 1 লক্ষ টাকা অর্থদণ্ড। এখানে এই জরিমানা মুখস্থ করা দরকার নেই, জাস্ট পিতামাতা ভরণ পোষণ দণ্ড যদি অমান্য করে সেটা 5 ধারার বিধান অনুযায়ী তাকে প্রচলিত আইনে দণ্ডে দণ্ডিত হবে। এখন এই যে 2 নাম্বারটা দেখেন, কোনো সন্তান স্ত্রী থাকতে পারে, তাকে বলতে পারে যে তো আমার ওয়াইফ বা আপনার এই স্ত্রী আপনাকে আপনার যে পিতামাতা থাকবে, দাদা দাদি থাকবে, এদেরকে বাধা দিতে পারে যে তুমি সেবা করো না, ওদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। এরকম যদি কোনো পুত্র কন্যা নিকট আত্মীয়, কে কে বলছে, স্ত্রী হতে পারে, পুত্র কন্যা হতে পারে, কোনো নিকট আত্মীয় যদি তারা করে, তাহলে এই দাদা দাদি নানা নানি ভরণ পোষণ বা বাধা প্রদান করে অথবা দাদা দাদি নানা নানি ভরণ পোষণ অসহযোগিতা করে, তাহলে অবশ্যই এই যে 5-2, এই 5-2টা একটু পড়ে নেবেন। একটা তো আপনার সবার ক্ষেত্রে বলা, বাট স্পেসিফিক ভাবে স্ত্রী, সন্তান এবং নিকট আত্মীয়, এই সকল ব্যক্তিদেরকে পিতা মাতা দাদা নানি যদি অসহযোগিতা করে, যদি তাদের কাজে বাধা প্রদান করে, তাহলে অবশ্যই এই 5-2 দণ্ডে দণ্ডিত হবে। এবং আরেকটু কথা বলি এখানে, এই 5-2 একটু এই যে পুত্র সন্তান, নিকট আত্মীয়, স্ত্রী, এরা যদি এরকম বাধা প্রদানের অসহযোগিতা করে, তাহলে মনে করতে হবে যে এই এরাই সহযোগিতা করছে। অপরাধের সহায়তা আছে না, আমরা প্যানেল করে আছে, অন্যান্য ধারা আছে অপরাধের সহায়তা, নারী শিশুতে আছে, এই সহায়তা কথাটা এখানে 5 ধারায় বলছে, 5-2 যে এরা এর সাথে জড়িত, এরা সহায়তা করেছে। 5, তাহলে আমরা একই সংক্ষিপ্ত শিরোনাম, 2 হচ্ছে সংজ্ঞা, 3 হচ্ছে আমরা নিশ্চিতকরণ, আর পিতামাতার অবর্তন হচ্ছে 4, আর ভরণ পোষণ যদি না দেয় 5। এখন আসেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি সেকশন, সেটা হলো 6 ধারা, এটা হচ্ছে এমসিকিউ, এই ধারাটা এমসিকিউ, এটা হচ্ছে আমলযোগ্য। আমলযোগ্য হলে অবশ্যই অ্যারেস্ট করবেন, এটা হলো জামিনযোগ্য, আপদযোগ্য। তো পুলিশ যেহেতু এটা দেওয়ানি মামলা হয়, তাহলে এটা আপনি অ্যারেস্ট করার সুযোগ নেই। কোর্ট থেকে যদি সরাসরি ওয়ারেন্ট দেয় তাহলে অ্যারেস্ট করতে পারবেন, কিন্তু এটা কোর্ট থেকে আসার পরে এটা তদন্ত করবেন, এটা অ্যারেস্ট করার কোনো সুযোগ নেই। কিন্তু অপরাধটি হচ্ছে আমলযোগ্য। আবার বলতে পারেন আমলযোগ্য হলে তো বিনা অ্যারেস্ট করা যায়, সব ক্ষেত্রে আমলযোগ্য আপনি অ্যারেস্ট করতে পারবেন না। আপনাকে সিচুয়েশন বুঝতে হবে, ধারা বুঝতে হবে, পরিবেশ বুঝতে হবে, কি করতে হবে। আচ্ছা, এটা এমসিকিউ 6, 6 গেল 7, 7টা হচ্ছে আমাদের এমসিকিউ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই সেকশনটা 7, যে একটা প্রশ্ন আসবে যে এ আইনের অধীনে কোথায় কোন আদালতে বিচার্য হবে, কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ভেরি ইম্পর্টেন্ট এটা। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন। জুডিশিয়াল হলো সিজিএম, জেলায় যেটা বলে সিজিএম, আর হচ্ছে মেট্রোপলিটন হলে মেট্রোপলিটন, প্রথম শ্রেণী হতে হবে। এই ফার্স্ট ক্লাস না হলে সেটা কি, যেখানে অপরাধ সংঘটিত হয়েছে সেটা বিচার করতে পারবে না, বিচার অর্থ গ্রহণ করতে পারবে না, অপরাধ বিচার নিতে পারবে না।
এখানে একটা ইম্পর্টেন্ট হচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট এই লাইনটা, এই দুইটা সাথে, কোন আদালত এই আইনের অধীন সংগঠিত অপরাধ সংশ্লিষ্ট সন্তানের পিতামাতার লিখিত অভিযোগ ব্যতীত আমল গ্রহণ করবে না। আপনি যতই পটপট পটপট আপনার বাবা মা যত কিছু করুক, যদি এমনি যা বলে তার বিরুদ্ধে লিখিত না, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যদি ওই পিতামাতার যদি লিখিত না দেয় তাহলে কোনো ক্রমেই আমলে নেবেন না। এটা খেয়াল রাখবেন, এই কথাটা বলা আছে, পরীক্ষা আসতে পারে যে পিতামাতার লিখিত নেই কিন্তু তার অভিযোগ আমল গ্রহণ করতে পারেন কিনা, এটা আছে বিভিন্ন জায়গায় পাবেন এটা। 7-2। 8, ভেরি ইম্পর্টেন্ট, এগুলো শুধু এমসিকিউর জন্য। আপোষ নিষ্পত্তি, আপোষ নিষ্পত্তি কে করবেন? দেখেন, এই আদালত থেকে যখন কোনো অভিযোগ পাবে আপোষ নিষ্পত্তির জন্য, তখন সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, যেটা আগে বলেছি, মেম্বার, ক্ষেত্র সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, কাউন্সিলর অথবা উপযুক্ত ব্যক্তি নিকট প্রেরণ করতে হবে। এই লাইনটাই হচ্ছে এমসিকিউ, যে কে কে আপোষ নিষ্পত্তি করতে পারে, নিম্নবর্ণিত কোন কে করতে পারেন। তাহলে এখানে দেখা যাচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, ক্ষেত্র সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভার মেয়র বা কাউন্সিলর, এরা পারেন। আর এই সকল ব্যক্তিরা কি করতে পারেন? উভয় পক্ষকে, যে পিতামাতাকে এবং তার সন্তানদেরকে যে ডেকে এনে কি করবে, উভয় পক্ষকে শুনানি করে তাদেরকে সুযোগ দিয়ে অভিযোগটি কি করবে, নিষ্পত্তি করতে পারবে। যদি পিতামাতার কোনো, তারা যদি তারা আপোষ করে নেয়, অবশ্যই নিষ্পত্তি করতে হবে। সর্বশেষ এমসিকিউ, বিধি প্রণয়নের ক্ষমতা, যে একটা এমসিকিউ আসে যে বিধি প্রণয়নের ক্ষমতা কার? সরকার, আর কিছু নেই। এই যে এইটুকু এমসিকিউ, সরকার গেজেটে প্রজ্ঞাপন দ্বারা এই আইনের উদ্দেশ্য পূরণ করবে, বিধি প্রণয়ন করতে পারে। তাহলে আমাদের বিধি প্রণয়নের ক্ষমতা কার? সরকার। এটা একটা এমসিকিউ, সব আইনের সব শেষে একটা কথা বলছে, বিধি প্রণয়ন ক্ষমতা কার? সরকার। তাহলে আশা করি আজকের যে আইন পিতামাতা ভরণ পোষণ 2013, মোটামুটি এই আইনটা খুব সহজ, এবং খুব সহজ হলে অনেকে ভুল করে বেশি। 3 ধারাটা রিটেনের জন্য, 3 4 3 4 5 রিটেনের জন্য, আর এগুলো যেগুলো অন্যান্য যেগুলো বললাম সেগুলো হচ্ছে এমসিকিউর জন্য। মেজবা, ভিডিও অন করো, অন করে আসো, ভিডিওটা অন করো তোমার। মেজবা কি আসো নাকি মোবাইল চাপতেছো, কোনটা?
আছি স্যার, আছি।
তুমি অন করো ভিডিওটা, তোমাদের অন করো। তুমি বলো যে এই 9টি ধারা বলো, কি কি বললা?
পিতামাতার ভরণ পোষণ আইন, ধারা ১, সংক্ষিপ্ত শিরোনাম।
গুড।
ধারা ২, সংজ্ঞা।
কি সংজ্ঞা?
ধারা সংজ্ঞা।
কি সং সং সংজ্ঞা,
সংজ্ঞা। সংজ্ঞা।
হ্যাঁ
সংজ্ঞা স্যার।
মনে হচ্ছে সংজ্ঞা কিরকম আসতেছে ডেফিনেশন। আচ্ছা ওকে, তারপরে
৩ আছে স্যার পিতামাতার ভরণ পোষণ।
বলো।
চারে হচ্ছে পিতামাতার অবর্তমানে দাদা দাদি নানা নানির ভরণ পোষণ।
গুড।
পাঁচে হচ্ছে স্যার ভরণ পোষণ না করার মানে দণ্ড স্যার, পিতামাতার ভরণ পোষণ না করার।
তারপর?
আর ছয় হচ্ছে স্যার এটি আমলযোগ্য, জামিনযোগ্য এবং আপোষযোগ্য।
আচ্ছা, তারপর?
সাত হচ্ছে স্যার এটার অপরাধের বিচার্য গ্রহণ, অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এরা স্যার এটার ই করতে পারবে।
গুড। তারপরে 8।
তারপর আট হচ্ছে স্যার আপোষ নিষ্পত্তি।
গুড। 9।
নয় হচ্ছে স্যার বিধি প্রণয়নের ক্ষমতা সরকারের।
গুড। এই আপনি ওকে, চঞ্চল দা, চঞ্চল দা বলেন তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
পিতা-মাতার ভরণ-পোষণ আইন 2013। এক নম্বরের সংক্ষিপ্ত শিরোনাম, দুই নম্বরের সংজ্ঞা, তিন হলো পিতা মাতা ভরণ পোষণ, সাতটা ক্লোজ।
ক্লোজ।
পিতা নিশ্চিতকরণ, একাধিক সন্তান, একই স্থানে বসবাস, আলাদাভাবে বসবাস, সাক্ষাৎ, স্বাস্থ্য, সাক্ষাৎ এবং আয় রোজগার।
গুড।
আর চারে হলো পিতা মাতা অবর্তমানে দাদা দাদি নানানির ভরণ পোষণ। আর পাঁচে ভরণ পোষণ না দিলে শাস্তি।
গুড।
পাঁচের দুই হইল আমলযোগ্য, সরি, ছয় হইলো দুই, ছয় হইলো আমলযোগ্য এবং জামিনযোগ্য ও আপোষযোগ্য। আট হইলো আপোষ নিষ্পত্তি এবং নয় হইলো সরকার বিধি বিধি প্রণালী।
7টা বাদ দিচ্ছেন নাকি? 7টা বলছিলেন অপরাধ বিচার তো গ্রহণ কে, অপরাধ বিচার কে গ্রহণ করবে, কোন শ্রেণী ম্যাজিস্ট্রেট, এটা এমসিকিউ।
সাত,
আচ্ছা।
এটা ওই সময় আমার সময় আসে নাই, নেটের সমস্যা ছিল, আমি অনেকটা বুঝতে পারি নাই স্যার, মানে আটকে গেছে অনেক সময়।
আচ্ছা, 7টা হচ্ছে অপরাধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলতেছি, আমি একটু এখন লাইন পাইছে। 7টা হচ্ছে অপরাধ বিচারার্থ গ্রহণ কে করবে, প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে বিচারযোগ্য হবে। এবং এখানে একটা কথা বলছে, এ আইনের অধীন সংগঠিত অপরাধ অবশ্যই সন্তানের পিতামাতার লিখিত অভিযোগ ব্যতীত আমল গ্রহণ করবে না। কে করবে না? ম্যাজিস্ট্রেট। এই কথা বলছে যে অপরাধ বিচারার্থ গ্রহণ করবে। Clear?
Thank you sir.
আচ্ছা, এই আইনটি আপনাদের যেহেতু কালকে একদিন বন্ধ থাকে, এখান থেকে আপনারা প্রথম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেকশন আজকে হয়ে গেল, তারপর কানেক্টিং সেকশন এখানে নাই, এটা তো দরকার নাই। 3 নম্বর হচ্ছে যে প্রশ্ন তৈরি করবেন, এমসিকিউ তৈরি করবেন, উদাহরণ তৈরি করবেন। এখান থেকে গতবার কিন্তু আগের পরীক্ষা আসছিল, একটা প্রশ্ন আসছিল, উদাহরণ বড় করে প্রশ্ন আসছিল যে একই সাথে তারা সন্তানরা বসবাস করেন কিন্তু তাদেরকে বৃদ্ধ নিবাসে রেখে আসেন তাদেরকে, এরকম একটা উদাহরণ দিয়ে প্রশ্ন দিছিল। তখন কিন্তু এই আইনের আপনার 3 ধারা লঙ্ঘন করে ওই তখন পাশে তাদের আমরা সাজা দেখা মানে দণ্ডে দণ্ডিত হবে এরকম লিখে দিচ্ছি। কথা হচ্ছে আপনারা বারবার বলতেছি যে যে আমি যেভাবে একটু আগাইতে বলতেছি আপনারা ওইভাবে আগান, ওইটার ভিতরে একটু নজর দেন, খালি পড়ে চলে যায় না, তাহলে কিন্তু সামনে যে সময় আসতেছে আমি পরীক্ষা নিব, খালি যত জায়গাতে প্রশ্ন করবো আপনারা পারবেন না। বারবার একটু কষ্ট হোক, আপনার প্রতিদিনের পড়াটা একটু শেষ করবেন এবং কালকে যদি বন্ধ আছে আপনারা একটু পড়াটা শেষ করে নেবেন, ঠিক আছে? কারো কোনো সমস্যা আছে? অরুণাদি কোনো সমস্যা? শোভন, রিয়াজ, রিয়াজ তো আচ্ছা, তোমাদের তো রিভিশন হলো, একই পড়া বারবার পড়বা এরকম আর সুযোগ পাবা না।
না স্যার, কমপ্লিট স্যার।
এক ক্লাস থেকে আরেক ক্লাসে তোমাদের ইন করাচ্ছি। আমি চাই তোমরা ভালো করো, হ্যাঁ, যেখানে থাকে না কেন, আমি যেখানে থাকি না কেন, এরকম সুযোগ আর পাবা না। তো ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাস নতুন একটা আইন নিয়ে আসবো। আমরা ওদিকে অস্ত্র আইন পড়তেছি, আপনাদের মনে হয় অস্ত্র আইন নিয়ে আমরা থাকবো নেক্সট ভিডিওতে ক্লাসে। আর ওরা এখানে আবার অনেক পুরাতন ছাত্র, তারা ওদের পরীক্ষা ছিল কিন্তু আজকে তারা আপনাদের সাথে জয়েন করছে, সমস্যা নেই। ওকে, কোনো কোশ্চেন আছে কারো অরুণাদি?
না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে পড়া যেভাবে দিছি খাতা কালকে লিখে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, তা নাহলে কিন্তু আমি লাঠি নিব বলে দিলাম। ঠিক আছে, that's all for today, thank you very much, আসসালামু আলাইকুম।